বিরোধী আন্দোলনের একজন অগ্রসৈনিক বিপিনুল নুরুল করে গতকালকে যে আক্রমণ ভাবে সে আক্রমণের প্রতিবাদে আজ সারা দেশের মানুষ জেগে উঠেছে আমরা আশা করি নাই কল্পনাটিত ভাবে যে তার রাজনৈতিক জীবন শুরু থেকেই

ছোট দেশে ওই অল্প করতে পারে এই হামলা করতে পারে না এর অত্যন্ত ಪರಿক립িত হবে এই হামলা হয়েছে মিত্র উদ্দেশ্যেটাকে হামলা করা হয়েছে আমরা পরিষ্কার বলতে চাই এই দেশের মানুষ কিন্তু সদার আছে আপনার কি করেন না কেন এই দেশের মানুষ সব জানে নুরুরকে হামলা আমরা পরিষ্কার বলতে চাই এই হামলার ইনদন দাতা কারা আমরা হলো না আজকের জাতীয় পার্টির নামে একটা কুলাঙ্গার পার্টি যা সব সময় এই আওয়ামী লীগের লেজুর ভিত্তি করে সুযোগ সুবিধা নিয়ে আওয়ামী লীগকে টিকিয়ে রেখেছে শুধু এই জাতীয় পার্টি নাম এর সাথে আরো চোদ্দ দল আছে এই চোদ্দ দল এবং জাতীয় পার্টির উপর ভর করে আওয়ামী লীগ দেশে পুরো প্রতিষ্ঠা হতে চায় এই ধরনের একটা ষড়যন্ত্র চলছে এই ষড়যন্ত্রের মধ্যে এদেশের সচেতন নাগরিক দেশপ্রেমিক নাগরিক এবং মেসি বিরোধী মেসিবাদ বিরোধী আন্দোলনের যারা মাঠে ছিলেন সেই সহযোদ্ধা সবাই একটি হবে এই নুরুল বুদ্ধে যে হামলা হয়েছে তার কাজ ভাঙা জবাব জন্য প্রস্তুত আছে আমরা বিশ্বাস করে নেতৃত্বে আমরা পরিষ্কার এই আন্দোলন আরো মাসে আমরা থাকবো বন্ধনে প্রোগ্রাম করব এই ধরনের ফেসি পাওয়া যায় দ্বারা তাদের ব্যস্ত না করা পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব সংগ্রামী ভাই আমার আপনারা জানেন বর্তমান দেশে রাজনৈতিক একটা অস্থিতির পরিবেশ সৃষ্টির জন্য একটা গোষ্ঠী উঠে পড়ে লেগেছে আজকে পিয়ার একটা জনদাবিতে পরিণত হয়েছে সারা বিশ্বের মধ্যে একানব্বই যে দেশ উন্নত দেশের মধ্যে পিয়ার পদ্ধতি আছে আর আমাদের কেউ কেউ অতি উৎসাহী অতি রাজনীতিবিদরা বলে পিয়ার খায় না মাথায় দেয় জিগান আপনি ত্রোস্কে জিগান অস্ট্রেলিয়ায় জিগান আপনি ইন্দোনেশিয়ায় জিগান জিগান আপনি জিগান আপনি সাউথ জিজ্ঞাসা করেন তারা কি করছে এর খাই না মাথাায় যায় এই পড় টাকা দিয়ে করতে পারবে না পড় টাকা করতে পারবে না মানন বানিয়ে করতে পারবে না পার্লামেন্টে একটা অধিকার সরকার পার্লামেন্ট পরিণত করতে পারবে না তারা পিআর কে ভয় পায় এইসব জনগণ থেকে হচ্ছে আগামী নিপাদন টিআরএ মাধ্যমে হবে ইনশাআল্লাহ আমরা সবাই প্রস্তুত আছি প্রস্তুত থাকব অদ্যংশ দল আজকে টিআরএ প্রকাশিত হয়েছে তার টিআরএ পক্ষ কথা বলছে জমা ইসলামী কথা বলছে এসসিপি কথা বলছে নূরaddGroup কথা বলছে এই বিবাদী কথা বলছে ইসনোaddGroup কথা বলছে বাংলাদেশ খেলাফত মজলিস কথা বলছে খেলাফত মজলিস কথা বলছে এমনি রহে সকল দেশ民ী এই দলগুলি আজকের পিয়ারের পক্ষে সচ্যার হয়েছে আমরা চাই আগামী দিনে কার্যকর সংস্থা প্রতিষ্ঠার জন্য পিআর মাধ্যমে দেখে নির্বাচন হবে এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি আমার তাও ইল্লা ইল্লাহ